এসে উপস্থিত হয়েছে আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী, সকলের পরিচিত আসানসোলের ভূমিপুত্র, আসানসোল থেকে বড় হওয়া মাননীয় এস এস আলুওয়ালিয়াজি আগামী
দাদা, ওই ধারটা নিচ্ছি।
যতই ভোটের দিন এগিয়ে আসছে তত জোর কদমে চলছে নির্বাচনী প্রচার। আসানসোল কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুআলিয়া সোমবার প্রচার করেন জুবলি মোড় থেকে পাঁচগেছিয়া এলাকায়। প্রচার গাড়ি পাঁচগেছিয়া পৌঁছতে বিজেপি প্রার্থী যান তৃণমূল কার্যালয়ে। সেদিন সেখানে মানিক উপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন। তৃণমূল নেতা মুকুল উপাধ্যায়ের সাথে দেখা করেন। মাল্যদান করার পর বিজেপি প্রার্থী এস এস আলুআলিয়া কি বলেন শোনাবো।
আয় মিনা, মিনা, মিনা আয়।
আগামী তেরো তারিখে পদ্ম ফুল চিহ্নে এক নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী, এই আসানসোলের ভূমিপুত্র আলুওয়ালিয়া।
এখন প্রয়াত, সেই জায়গায় আপনি এলেন, ঠিক কি বার্তা দিচ্ছেন?
না না, আমার আমার যখন আমরা একসঙ্গে যখন সিপিএম এর সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করছিলাম, তখন তৃণমূলের নির্মূল ছিল, তৃণমূল তৃণমূল বলে কিছু ছিল না। তৃণমূল হয়েছে উনিশশো আটানব্বই সালে, আর মানিক উপাধ্যায়ও তৃণমূলে উনিশশো আটানব্বই সালে জয়েন করে নাই, এটা দু হাজার একের পর আটের পর তারা জয়েন করেছে। ব্যাপার হচ্ছে যে কি, এটা আমরা অনেক লড়াই লড়েছি লাল সন্ত্রাসের বিরুদ্ধে একসঙ্গে। ওর একটা হাত উড়ে গেল, তাও সে নিজের লড়াইটা ছাড়লো না। আর সারা বর্ধমান জেলায় আমরা একসঙ্গে লড়াই করেছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি। দু চার পাঁচজন লোক ছিল, তার মধ্যে মানিক উপাধ্যায়, আমি, এস এম জালাল, এরাই ছিলাম যারা আমরা লড়াই করতাম। তো আজকে সেই বন্ধুর গ্রামে এসে তার কথা নিশ্চয়ই মনে পড়ে। আজকে যদি ও থাকতো তবে আজকে পরিদৃশ্য আলাদা থাকতো, আমাকে এখানে আসতে হতো না তার তার মূর্তিতে মালাদান করার জন্য। নিজের ঘরে গিয়ে আমাকে ভাত খাওয়াতো। কেন কি ওদের পরিবারের সঙ্গে আজকে যারা তৃণমূল করছে তারা বাচ্চা ছিল, তারা আমার পরিচয়টা বেশি জানে না। কিন্তু আজকে যদি ও থাকতো নিশ্চয়ই ও হাত ধরে নিয়ে গিয়ে নিজের গ্রামে নিয়ে গিয়ে ঘরে খাওয়াতো।
আজকে তো দুজনেই দুটো বিরোধী দল, মানে আপনি বিজেপিতে,
না ঠিক আছে, কোনো কেউ বিরোধী নয়। আমি তো বলি মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, আমার বিরোধী কেউ নয়।
এর মাধ্যমে কি বার্তা গেল? সৌজন্যের রাজনীতি।
না না, সৌজন্যের নয়, আমার বন্ধুর গ্রামে এসেছি, তাকে একটা মালা দেওয়া আমার কর্তব্য মনে করলাম, আমি করলাম। আমার কেউ শত্রু নাই, ওর ছেলেরাও আমার শত্রু নয়, ওর ছেলেরাও আমার শত্রু নয়, হতে পারে না শত্রু।
ওর ছেলে তো আপনার পা হাত তুলে প্রণাম করলেন।
না না, সেটাই বলছি, নয় ঘরের ছেলে বটে তো, ঘরের ছেলে বটে, কি করে বলবে? আমাকে অসম্মান করা নিজের বাবাকে অসম্মান করার মতন বটে।
তো এটা হয় না। আমাদের একটা সৌজন্যমূলক যে কোনো পার্টিতে আমার বন্ধু বান্ধব যাদের সঙ্গে আমি রাজনীতি করেছি বা যাদের বিরোধিতা করেছি ছাত্র রাজনীতি করার সময়, তারাও আজকে বন্ধু। তাদের বউরা, তাদের বাড়ির পরিবারের সন্তানরা এসে প্রণাম করছে আর কথা বলছে, আর বলছে দাদা আপনি এসেছেন ভূমিপুত্র, আসল ক্যান্ডিডেট আমরা পেয়েছি, আমরা সমর্থন করব। করছে লোকে। এখনই থেকে কর্মসূচি রয়েছে, বিভিন্ন গ্রামগুলোতে যাব। আর আমাদের প্রাচীন গ্রাম আছে, সবচেয়ে বড় গ্রাম এথোড়া গ্রামেও যাব, যেখানে আমার অনেক স্মৃতি আছে। উনিশশো উনসত্তর সালে এসেছিলাম আমি, ওখানেও যাব। লোকের সঙ্গে জনসংযোগ করার আছে, এথোড়া গ্রাম যাব, এটাই আছে আজকে। তারপর দুপুরে ওই আসানসোল নর্থের কার্যক্রম আছে ধাদকার দিকে।
রোদ গরম উপেক্ষা করে প্রচার চলছে, কতটা শারীরিক যত্ন নিচ্ছেন?
না, শারীরিক যত্নটা কি আছে, মানুষের সঙ্গে আছি, আমার তো একই কাজ, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। তো মানুষের সঙ্গে সম্পর্ক রাখলে রোদে বেরোতে হবে, আর রোদে বেরিয়েই মানুষ আসছে সম্পর্ক রাখার জন্যে। তো তাদের যখন কষ্ট হচ্ছে না, তো আমার কষ্ট কেন হবে?
অভিষেক ব্যানার্জি
আরে ভাই, ওরা ওরা সব বড় নেতা আছে, ওদের যা ইচ্ছা বলুক, লোক শুনছে, দেখছে।
রানীগঞ্জের জনসভা থেকে বলে গেছে চার তারিখের পরে সে ইয়ে আগাম জানিয়েছে বিজয় মিছিলের ব্যাপার, কি বলবেন?
না ঠিক আছে, আমি দেখেছি এই এই ঘোষণাটা ওরা দার্জিলিংয়েও করেছিল, কিন্তু দার্জিলিংয়ে যখন আমি জিতে গেলাম তখন একটা ডিএম এর আদেশ এলো যে বিজয় মিছিল করা যাবে না। এই সেম ঘোষণাটা ওরা দুর্গাপুর বর্ধমানেও করেছিল, আর যখন যে হেরে গেল তখন আবার ডিএম একটা অর্ডার পাস করলো বিজয় মিছিল করা যাবে না। আসানসোলেও তাই হবে, চিন্তা করো না।
বিজয়।